গির্জায়ও যাই, ধামসা মাদলও বাজাই, আদিবাসী মেয়েদের সাথে নৃত্যও করি, আর বাংলার সংস্কৃতি, রাজবংশী ভাই বোনেদের সংস্কৃতি, ভাওয়াইয়া সবটাই করি। তো সবটাই যদি আমরা করি, ইলেকশনের সময় মোদিবাবু আপনি এসে ভাষণ দেবেন, আপনার গ্যারেন্টি কি? সংবিধান চক পুরোপুরি ভেঙে দেওয়া, আম্বেদকরের নাম যাতে না থাকে, বিরসা মুন্ডার নাম যাতে না থাকে, গান্ধীজির নাম যাতে না থাকে, নেতাজির নাম যাতে না থাকে, রবীন্দ্রনাথের নাম যাতে না থাকে, নজরুলের নাম যাতে না থাকে, পঞ্চানন বর্মার নাম যাতে না থাকে, আরও বিশিষ্ট অনেক মানুষ আছে বিভিন্ন জেলায়, সংস্কৃতিপ্রেমী মানুষ, ভারতবর্ষের সংস্কৃতি শেষ করে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিয়েছে। গ্যাসের দাম কত? আবার নির্বাচন হয়ে যাবে, গ্যাস বেলুনের মতো বাড়বে। ইলেকশন এলে দুশো কমে, আর ইলেকশন চলে গেলে এক হাজার টাকা বাড়ে। আজকে জিনিসপত্রের দাম কত? এটা রাজ্য সরকারের নয়, এটা মোদী সরকারের কাজ। আপনারা কি জানেন, পয়লা এপ্রিল থেকে শুনেছি আমি মেডিসিনের দাম বাড়িয়ে দিয়েছে। হিমোগ্লোবিন, হার্টের ওষুধ, অ্যান্টাসিড থেকে শুরু করে ভিটামিন ওষুধ থেকে শুরু করে অনেক দামি দামি ওষুধ, তার দাম পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। আমি জেনারিক ওষুধ তো ব্যবস্থা করেছিলাম, অনেক সুফল বাংলায় যেমন সস্তায় জিনিস বিক্রি হয়, আমরা ডায়াগনস্টিক সেন্টার করেছি ফ্রি, যেখানে চল্লিশ পার্সেন্ট কমে পাওয়া যায় এক্স রে বা কিডনি ডায়ালিসিস বা এগুলো। এছাড়াও জেনারিক মেডিসিন, যেটার দাম বাইরের অ্যান্টিবায়োটিক্সের দাম যদি পঞ্চাশ টাকা হয়, এটা আপনি দু টাকায় পাবেন। এর জন্য ফ্রি প্রাইস মেডিসিন সব করে দিয়েছি। চা বাগানের জন্য পাট্টা দিচ্ছি আমরা, ইতিমধ্যে কয়েক হাজার লোককে দিয়ে দেওয়া হয়ে গেছে, বাদ বাকিও সবাই পাবেন। এমনকি লাইনের লোকেরাও যারা আছেন, যেখানে জায়গা অ্যাভেলেবেল আছে সেখানেও তারা পাবেন। चाय बागान का मजदूर खाली पट्टा ही नहीं, पट्टा भी मिलेगा, साथ में घर करने के लिए एक लाख बीस हजार रुपया भी मिलेगा। ये हमारा चाय सुंदरी प्रोग्राम का एक्सटेंशन है।
দশ লক্ষ ফার্মার যারা চা চাষ করতেন তাদের বন্ধ হয়ে গিয়েছিল পাতা বেচা। পরশুদিন তারা আমার কাছে এলেন, আমি তখন চালসায় ছিলাম, এসে আমাকে বললেন, দিদি হামারা দশ লাখ মজদুর বেকার হয়ে যায়গা, আমরা মরে যাব, আমাদের বাঁচান। আমি বললাম কি হয়েছে? বললো দু হাজার পনেরোয় সেন্ট্রাল গভর্নমেন্ট একটা নোটিফিকেশন করেছিল মোদিবাবুর সরকার, তাতে বলেছে গরিব লোকেরা যে পাতাগুলো তার ছোট ছোট পাঁচ বিঘে জমির মধ্যে করে, সেখানে নানা রকম পোকামাকড় আছে, তাই ওগুলো আর নেওয়া যাবে না। এবার যারা পাতা কিন্তু তারা বন্ধ করে দিল গত তিন দিন আগে। এরপর আমি সঙ্গে সঙ্গে ব্যাপারটা সবাইকে জানালাম এবং আপনারা শুনলে খুশি হবে, আজ থেকে ওদের কাজ চালু হয়ে গেছে এবং দশ লক্ষ মজদুর বেঁচে গেছে। আমি খুশি, আমি তাদের সব পরিবারকে অভিনন্দন জানাচ্ছি এবং যদি কিছু সংশোধন করতে হয় তার জন্য দু বছর সময় দেওয়া উচিত বলে আমি মনে করি এবং সেক্ষেত্রে আমরা করে দেব। চিংড়ি মাছ নিয়ে দীঘা থেকে অনেক চিংড়ি মাছ যায়, আমাদের সাগর থেকে যায়, সেই চিংড়ি মাছ নিয়েও একটা প্রবলেম হয়েছিল, তারপরে কিছুদিন বন্ধ ছিল, আমরা সেটাও রেকটিফাই করে আমরা সমাধান করে দিয়েছি। এরকম অনেক কাজ আমরা করেছি। আমরা কাজ করি আর এরা ভাষণ দেয়। আজকে আমার সাথে এখানে অনেক অনেক নেতা নেত্রীরা আছেন। আমি সব গ্রাম সেবা, সব পঞ্চায়েত সমিতি, সব জেলা পরিষদ, সব মিউনিসিপ্যালিটি, সব ব্লক প্রেসিডেন্ট, সব জেলা প্রেসিডেন্ট, কর্মাধিকারী, স্টুডেন্টস ফ্রন্ট থেকে শুরু করে ইউথ ফ্রন্ট থেকে শুরু করে মাইনরিটি থেকে শুরু করে schedule caste, schedule tribe, O B C থেকে শুরু করে আমি সবাইকে।